নারী, শিশু, বয়স্ক পুরুষদের উপরে বিমান হামলা বা যে কোনো ধরনের ভয়াবহ আক্রমণাত্মক হামলা বিশ্বের যুদ্ধের কোনো নিয়ম কানুনের মধ্যে পড়ে কিনা আপনারা চিন্তা করুন। যদি বা বাড়িঘরে হামলা, হাসপাতালে হামলা, এটা যুদ্ধের কোনো নিয়ম কানুনে পড়ে কিনা, ওষুধের গুদামে হামলা, ওষুধ কারখানায় হামলা, এগুলো আন্তর্জাতিক আদালতে যুদ্ধের আইনের আওতায় পড়ে কিনা, যদি না পড়ে তাদেরকে কী ভাষায় নিন্দা করা উচিত এবং এ সকল রাষ্ট্র এবং সরকার প্রধানকে আইনের আওতায় আনা উচিত কিনা আপনারা চিন্তা করুন। কালের কণ্ঠ পত্রিকা থেকে একটি প্রতিবেদন পড়ছি। রুশ ক্ষেপণাস্ত্র হামলায় ভারতীয় ঔষধ কোম্পানির গুদাম ধ্বংস। এখন ভারত একটা পরাক্রমশালী রাষ্ট্র, এখন আমরা দেখব তাদের কোম্পানিতে, ওষুধ কোম্পানির গুদামে ইউক্রেন রাশিয়া বিমান হামলা চালিয়েছে। এই হামলা কী ধরনের প্রতিক্রিয়া দেখায় ভারত, নাকি মেরুদণ্ডহীন বাঘের মতো গর্জন দেয়, এটাই দেখব আমরা। রুশ ক্ষেপণাস্ত্র হামলায় ইউক্রেনের কিয়েভে অবস্থিত ভারতীয় ওষুধ কোম্পানি কুসামের একটি গুদাম ধ্বংস হয়ে গেছে। শনিবার 12 এপ্রিল এক্স পোস্টে কিয়েভ এ দাবি করে। ইউক্রেনে ভারতীয় দূতাবাস অভিযোগ করছে, রাশিয়া ইচ্ছাকৃতভাবে ভারতীয় ব্যবসায়িক প্রতিষ্ঠানকে লক্ষ্যবস্তু করেছে। দূতাবাস এক বিবৃতিতে বলছে, শনিবার রাশিয়া ভারতীয় ঔষধ কোম্পানি কুসামের গুদামে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকা সত্ত্বেও মস্কো ইচ্ছাকৃতভাবে ভারতীয় ব্যবসায়িক প্রতিষ্ঠানের উপর হামলা চালিয়েছে। এ হামলায় শিশু ও বৃদ্ধদের জন্য তৈরি ওষুধ ধ্বংস হয়েছে। শিশু ও বৃদ্ধদের জন্য তৈরি ওষুধ ধ্বংস হয়েছে। তাহলে শিশু এবং বৃদ্ধদের উপরে হামলা করলে আন্তর্জাতিক আদালতের আইনের আওতায় পড়ে এবং এটা নিন্দাযোগ্য অপরাধ। এখন ভারত কি করে বিশ্ববাসী নজর রাখছে। তারা এশিয়ার বাঘ, পরাশক্তিশালী, তাদের শক্তির কাছে বিশ্ব নতজানু এবং তাদের ভয়ে বিশ্ব কাঁপে। নরেন্দ্র মোদীর ভয়ে। এখন নরেন্দ্র মোদী কী করে বিশ্ববাসী দেখবে।
ইউক্রেনে নিযুক্ত ব্রিটিশ রাষ্ট্রদূত মার্টিন হ্যারিসও এই হামলার নিন্দা জানিয়েছেন। তিনি বলেছেন, শনিবার সকালে রাশিয়া ড্রোন হামলা চালিয়ে কিয়েভে একটি ওষুধ কোম্পানির গুদাম ধ্বংস করেছে। এখানে বৃদ্ধ ও শিশুদের প্রয়োজনীয় ওষুধ মজুদ ছিল। রাশিয়া আবারও ইউক্রেনের বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে সন্ত্রাসী কর্মকাণ্ড চালাচ্ছে। তবে হ্যারিস এই হামলাটি ভারতীয় ওষুধ কোম্পানির গুদামে চালানো হয়েছে কিনা সে বিষয়ে কিছু উল্লেখ করেনি। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় অভিযোগ করেছে, গত 24 ঘন্টায় ইউক্রেনে রাশিয়ার জ্বালানি অবকাঠামো লক্ষ্য করে পাঁচটি হামলা চালিয়েছে, যা যুক্তরাষ্ট্রের মধ্যস্থতা হওয়া স্থগিতাদেশের লঙ্ঘন। তাহলে রাশিয়া বলছে যে ওষুধের গুদামে হামলা করেছে, এটা তারা স্বীকার করে নাই। তাহলে যদি ওষুধ কোম্পানির গুদামে হামলা করা হয়, এই ওষুধ যদি শিশু এবং নারীদের, বৃদ্ধদের জন্য ওষুধ হয়ে থাকে, তাহলে অবশ্যই এটা আন্তর্জাতিক আইনের আওতা নেওয়া উচিত এবং ভারতের বাঘের মতো তর্জন গর্জন করা উচিত। এবং আমরা বিশ্ববাসী দেখতে চাই তাদের কত শক্তিশালী, বাহাদুরি কত, না শুধু বাংলাদেশের সাথেই আগডুম বাগডুম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।